রঞ্জনা এবং রাত্রি দুজনেই গরমের মধ্যে বিয়ে করে শ্বশুরবাড়িতে আসে। আর রঞ্জনা যেহেতু শহরে থাকে, তাই সে শ্বশুরবাড়ির জন্য এসি থেকে শুরু করে ফ্রিজ, কুলার এবং বিভিন্ন রকম জিনিসপত্র যৌতুক হিসেবে নিয়ে আসে। অন্যদিকে রাত্রি গ্রাম থেকে আসার ফলে সে তার শ্বশুরবাড়ির জন্য মাটির কলসি, বিভিন্ন রকমের ফল, মাদুর এবং আরও অন্যান্য জিনিসপত্র যৌতুক হিসেবে নিয়ে আসে। আমার বড় বৌমা কত ভালো, আমাদের প্রত্যেকের ঘরের জন্য বড় বড় এসি আর রান্নাঘরে রাখার জন্য ফ্রিজ নিয়ে এসেছে, তার উপর আবার কুলারও নিয়ে এসেছে। সত্যিই বড় বৌমা, তোমার পরিবার আমাদের জন্য কত চিন্তা করে। আমি কিন্তু মিস্ত্রি ডেকেছি, আজকে এসেই আমাদের ঘরে এসি কুলার সব বসিয়ে দিয়ে যাবে। হ্যাঁ মা প্লিজ, কারণ গরমে আমি থাকতে পারছি না। বাপের বাড়িতে সবসময় এসিতে থাকতাম তো, তাই আমার খুব আরাম হতো। আর হ্যাঁ, এগুলো কিন্তু শুধুমাত্র আমাদের জন্য। ওই রাত্রির ঘরে কিন্তু আপনি এসি কিংবা কুলার বসাবেন না, কারণ আমার বাবা মা ওর জন্য কিছু পাঠায়নি। এমন কথা শুনে রাত্রির খুবই খারাপ লাগে, কারণ সে গ্রামের মেয়ে বলে সে গরমের মধ্যে যৌতুকের সাধারণ জিনিসপত্র নিয়ে আসে, আর তাই তাকে তার শাশুড়ি মা এবং বড় জায়ের কাছ থেকে অপমানিত হতে হয়। না না, আমার অসুবিধা নেই, আমি এমনিতেই গ্রামে মাদুরের উপর শুয়ে অভ্যস্ত, তাই আমার এসি কুলার কিছুই লাগবে না। গ্রামে আমাদের এসব জিনিসের ব্যবস্থা ছিল না, তাই আমার কোনো অসুবিধা হবে না। গ্রামের ব্যাপার শহরের ব্যাপার আলাদা, তবুও তুমি যখন বলছো তোমার কিছু দরকার নেই, তাহলে তোমার ঘরে এসি কিংবা কুলার লাগানোর কোনো দরকার নেই। কিন্তু মা, আমি যে এই মাদুর, তারপর কলসি আর কত রকমের ভালো ভালো ঠান্ডা ফল নিয়ে এসেছি, এগুলো কোথায় রাখবো? রান্নাঘরে যেখানে রঞ্জনার ফ্রিজ রাখা হবে, তুমি তার পাশেই কলসিটা বসিয়ে দিও। আর মাদুরটা তুমি তোমার ঘরে নিয়ে যাও, কারণ এসব মাদুরের আমার কোনো প্রয়োজন নেই। আর এই ফলমূলগুলো তুমি নিজেই কেটে খেয়ে নিও। এই বলে চাঁদনি দেবী ঘরে চলে যায়। আর কিছুক্ষণের মধ্যেই ইলেকট্রিশিয়ান এসে তাদের বাড়িতে বিভিন্ন জায়গায় বড় বড় এসি, কুলার এবং রান্নাঘরে ফ্রিজ বসিয়ে দেয়। আর এভাবেই চাঁদনি দেবীর বাড়ি মডার্ন শহুরে বৌমা যৌতুকে সুন্দরভাবে সেজে ওঠে। দেখতে দেখতে কিছুদিন কাটে, আর রঞ্জনা ভালো ভালো দামি যৌতুক নিয়ে আসে বলে গরমকালে তাকে দিয়ে বাড়ির কোনো কাজ করানো হয় না, বরঞ্চ সে সারাদিন এসিতে বসে আরাম করে। অন্যদিকে রাত্রি সারাদিন বাড়ির কাজ করে আর গরমের মধ্যে তার ভীষণ পরিমাণে কষ্ট হয়। একদিন, বৌমা, আমাকে এক গ্লাস ঠান্ডা জল খাওয়াও তো, গলাটা একেবারে শুকিয়ে গেছে, কারণ আজকে ভীষণ গরম পড়ছে। হ্যাঁ মা, এখনই নিয়ে আসছি।
এই বলে রাত্রি রান্নাঘরে যায় আর কলসি থেকে গ্লাসে জল ভরতে শুরু করে, কারণ সে গরমের মধ্যে কলসিতে সকালবেলা জল ভরে রেখেছিল। আর সেই কলসির গায়ে ঠান্ডা ভেজে একটা কাপড়ও জড়িয়ে রাখে, যার ফলে সেই কলসির জল অনেকটাই ঠান্ডা হয়ে যায়। আর রাত্রি যখন তার শাশুড়ি মাকে সেই কলসির ঠান্ডা জল খেতে দেয় তখন, কি ব্যাপার বৌমা, এরকম ঠান্ডা জল থেকে মাটির গন্ধ বেরোচ্ছে কেন? ইস, কি বাজে গন্ধ! তুমি জলের বোতলগুলো পরিষ্কার করনি, তা না হলে এরকম গন্ধ বেরোনোর কথা না। এমন সময় সেখানে রঞ্জনা এসে বলে, মা, জল থেকে তো মাটির গন্ধ বেরোবেই, কারণ রাত্রি আপনাকে কলসির জল খেতে দিয়েছে। ও যদি আপনাকে ফ্রিজ থেকে ঠান্ডা জল নিয়ে এসে দিত তাহলে জল থেকে এরকম বাজে মাটির গন্ধ বেরোতো না। আসলে ও গ্রামের মেয়ে তো, তাই সবকিছুতে মাটির গন্ধ পছন্দ করে। রঞ্জনা তার শাশুড়ি মাকে এরকম কথা বললে চাঁদনি দেবী ভীষণই রেগে যায়, কারণ সে মোটেই কলসির ঠান্ডা জল খেতে পছন্দ করে না। তাই তখনই সে রাত্রিকে বকাবকি করতে শুরু করে। আমি তোমাকে কতবার বলেছি, তোমার যদি ইচ্ছা হয় তুমি কলসি থেকে ঠান্ডা জল খাবে, কিন্তু আমাকে কলসির জল দেবে না। বড় বৌমা, যাও তুমি আমাকে ফ্রিজ থেকে এক গ্লাস ঠান্ডা জল নিয়ে এসে খাওয়াও। এই শুনে রঞ্জনা রান্নাঘরে যায় আর সে ফ্রিজ থেকে ঠান্ডা জল নিয়ে এসে শাশুড়ি মাকে খাওয়ায়। এভাবেই দিন কাটতে থাকে। আর দিনের পর দিন চাঁদনি দেবী রঞ্জনার বাপের বাড়ি থেকে নিয়ে আসা দামি দামি জিনিসপত্রের উপর বেশি গুরুত্ব দিতে শুরু করে। আর এমনই একদিন চাঁদনি দেবীর কয়েকজন প্রতিবেশী তার দুই বৌমাকে দেখতে আসে। চল তোদেরকে আমার বড় বৌমার ঘরটা দেখিয়ে নিয়ে আসি। ওর বাবা বিয়ের পর এসি, কুলার, নানান রকম জিনিসপত্র দিয়ে ওর ঘর এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে যে বলার মতো নয়। এই বলে চাঁদনি দেবী প্রতিবেশীদেরকে নিয়ে রঞ্জনার ঘরে চলে যায়। আর তারা সকলেই রঞ্জনার ঘর দেখে একেবারে অবাক হয়ে যায়, কারণ সেখানে দুই দিকের দেওয়ালে দুটো বড় বড় এসি লাগানো থাকে আর খাটের পাশে একটা বড় কুলারও রাখা থাকে। সেই সাথে রঞ্জনার ঘরে ছোট্ট একটা ফ্রিজও থাকে। আর সেই সমস্ত কিছুই রঞ্জনা তার বাপের বাড়ি থেকে নিয়ে আসে। এমন সময় এত কিছু দেখে প্রতিবেশীরা ভীষণ পরিমাণে অবাক হয়। তাই তারা খুশি হয়ে রঞ্জনার ঠান্ডা এসি ঘরে বসে গল্প করতে থাকে। অন্যদিকে রাত্রি সবার জন্য চা বানিয়ে নিয়ে আসে। আচ্ছা চাঁদনি, তুই তো তোর বড় বৌমার ঘর দেখালি। তোর বড় বৌমার ঘরটা সত্যিই খুব সুন্দর। তোর বড় বৌমা অনেক বড়লোক পরিবার থেকে এসেছে তো, তাই তোদের জন্য অনেক আরাম নিয়ে এসেছে। কিন্তু তুই তো একবারও তোর ছোট বৌমার ঘর আমাদেরকে দেখালি না। না মানে, ছোট বৌমার ঘর আর কি দেখবি, তোরা বরঞ্চ এই ঘর নিয়েই আলোচনা কর আর এখানেই বসে থাক, ছোট বৌমার ঘরে যাওয়ার দরকার নেই।
চাঁদনি দেবীর কথা কিছুতেই প্রতিবেশীরা শুনতে চায় না। তারা ছোট বৌমার ঘর দেখবে বলে জোর করতে শুরু করে। তাই চাঁদনি দেবীর কিছু করার থাকে না। সে তখনই তাদেরকে নিয়ে রাত্রির ঘরে যায়। কিন্তু রাত্রির ঘর দেখে তারা সবাই ভীষণই অবাক হয়, কারণ সেখানে খাটের পাশে একটা মাত্র মাদুর পাতা থাকে আর সেই সাথে কয়েকটা তালপাতার পাখাও রাখা থাকে। তার সাথে সেই ঘরে একটা টেবিল ফ্যানও থাকে। কিন্তু এরকম ঘর চাঁদনি দেবীর প্রতিবেশীরা একেবারেই আশা করতে পারে না। সে কি রাত্রি, তোমার বাপের বাড়ি থেকে এই গরমের মধ্যে এরকম তালপাতার পাখা, টেবিল ফ্যান আর মাদুর পাঠিয়েছে? এসব জিনিস নিয়ে গরমের মধ্যে শহরে থাকা যায় নাকি? আমার মনে হয় তোমার বাপের বাড়ির লোক খুবই কিপটে, তা না হলে ঠিক একটা এসি পাঠাতো। না, আসলে সেটা নয়, আমি ছোটবেলা থেকে কখনো এসিতে ঘুমাইনি, তাই এসিতে থাকলে আমার শরীর খারাপ করবে। সেই জন্য আমি আমার বাপের বাড়ি থেকে এই জিনিসগুলো নিয়ে এসেছি। আপনারা এসে মাদুরের উপর বসুন, আমি আপনাদেরকে তালপাতার পাখা দিয়ে হাওয়া করে দিচ্ছি। তারপর আমি বাপের বাড়ি থেকে নিয়ে আসা কলসির ঠান্ডা জল আপনাদেরকে খাওয়াবো, দেখবেন আপনাদের খুব ভালো লাগবে। না না, কোনো দরকার নেই, আমরা রঞ্জনার ঘরের এসির আরাম ছেড়ে এই ঘরে বসতে যাব না। এই চলো সবাই। এই বলে তারা সবাই মিলে রঞ্জনার ঘরে গিয়ে বসে, আর যা দেখে রঞ্জনা মনে মনে খুবই খুশি হয়। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। আর প্রত্যেকদিন সন্ধ্যাবেলা যখন সবার গরম লাগে তখনই তারা ঘরে এসিতে বসে আরাম করে। অন্যদিকে রাত্রি ছাদে গিয়ে মাদুর পেতে বসে থাকে, কারণ মাদুরের মতো আরাম কোনো কিছুতে নেই। এভাবেই দেখতে দেখতে গরমের মধ্যে প্রায় কিছুদিন কাটে। আর একদিন বলছি, বড় বৌমা, আজকে আমার বোন আর বোনের দুই মেয়ে আসবে, আর আমার ঘরে তো খাটটা বেশি বড় নয়, সুতরাং আমার বোন আমার সঙ্গে ঘুমিয়ে পড়বে আর ওনার দুই মেয়ে কিন্তু তোমার সঙ্গে ঘুমাবে, কেমন? কারণ তোমার ঘরে তো এসি লাগানো আছে। না না, আমার পক্ষে অন্য কারোর সাথে বেড শেয়ার করা সম্ভব নয়। তার থেকে বড় ব্যাপার, এখন আপনার ছেলে কাজের জন্য বাইরে গেছে, সুতরাং এসিতে আমি একাই ঘুমাবো, আমি কাউকে অ্যালাউ করতে পারবো না। রঞ্জনা এই বলে নিজের ঘরে চলে যায়, কিন্তু চাঁদনি দেবীর ভীষণ খারাপ লাগে। আর কিছুক্ষণের মধ্যেই চাঁদনি দেবীর বোন এবং তার মেয়েরা চলে আসে। আর সেদিন রাত্রিবেলা চাঁদনি দেবীর বোন তার সঙ্গে ঘুমিয়ে পড়ে, আর অন্যদিকে চাঁদনি দেবীর বোনের দুই মেয়ে মাটিতে ঘুমাবে বলে ঠিক করে। মাসি, মাটিতে ঘুমালে কিন্তু ভীষণ গায়ে ব্যথা হয়, তাই আমরা মাটিতে ঘুমাতে পারছি না গো। কি করি বলো তো, যতই এসি চলুক না কেন আমাদের গায়ে হাতে পায়ে ব্যথা হচ্ছে, কারণ মাটিতে শুয়ে ঘুমানো আমাদের অভ্যাস নেই। এমন কথা শুনে চাঁদনি দেবীর ভীষণই খারাপ লাগে, কিন্তু এখন সে কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। আর ঠিক তখনই রাত্রি সেখানে এসে বলে, তোমরা বরঞ্চ আমার ঘরে মাদুরের উপর ঘুমাবে চলো, আমি তোমাদেরকে তালপাতা দিয়ে হাওয়া করে দেব, দেখবে তোমাদের গরমও লাগবে না আর তোমাদের গায়ে কোনো ব্যথাও হবে না, কারণ আমি মাদুর খাটের উপর পেতে দিয়েছি।
এই শুনে দুই বোন মিলে তখনই রাত্রির ঘরে ঘুমাতে চলে যায় আর তারা খাটের উপর পাতা মাদুরে শুয়ে পড়ে। এমন সময় রাত্রি তাদেরকে তালপাতা দিয়ে হাওয়া করে দেয় আর সে সারা রাত নিজের হাত ব্যথা করে তাদেরকে হাওয়া করে। ফলে চাঁদনি দেবীর বোনের মেয়েরা আরাম করে ঘুমায়। আর পরের দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর, মাসি, তুমি যতই যাই বলো না কেন যে তোমার বড় বৌমা গরমের মধ্যে অনেক ভালো ভালো যৌতুক নিয়ে এসেছে, কিন্তু তোমার ছোট বৌমাই বেশি ভালো, কারণ কালকে রাত্রিবেলা বৌদি আমাদের অনেক সেবা করেছে আর তোমার বড় বৌমা ভীষণ স্বার্থপর কিন্তু। এমন কথা শুনে চাঁদনি দেবী চুপ করে থাকে, কিন্তু রঞ্জনা খুবই রেগে যায়। এই চুপ করো তো, বেশি বড় বড় কথা বলতে হবে না। আমার বাবা আমার জন্য এসি, ফ্রিজ, কুলার সবকিছুই পাঠিয়েছে যাতে আমি আরামে থাকতে পারি। সুতরাং আমি কেন অন্য কাউকে আমার ঘরে ঘুমাতে দেব? আর আমার ঘরে আমি কাকে থাকতে দেব কাকে থাকতে দেব না সেটা আমার ব্যাপার। তোমাদের যদি এতই সমস্যা থাকে তাহলে তোমরা এখনই এখান থেকে চলে যেতে পারো। এই শুনে চাঁদনি দেবীর বোন এবং তার দুই মেয়ে কিছুতেই সেখানে থাকতে চায় না। তারা তখনই সেই বাড়ি থেকে চলে যায়, যার ফলে চাঁদনি দেবীর খুবই খারাপ লাগে। এভাবেই আরো কিছুদিন কাটে আর গরমের মধ্যে দিনের পর দিন রঞ্জনার অহংকার যেন আরো বাড়তে থাকে। মা, আপনি তো প্রত্যেকদিন ফ্রিজ থেকে জল বের করে খেয়ে নেন, কিন্তু আপনি তো একদিনও ফ্রিজটা পরিষ্কার করেন না। ফ্রিজটা কত নোংরা হয়ে পড়ে আছে। আর হ্যাঁ, আমার ঘরের এসিতে কিন্তু ময়লা পড়েছে, তাই ফিল্টারটা বের করে দয়া করে পরিষ্কার করে দেবেন। এরকম করে কেন বলছো বৌমা? তুমিও তো ফ্রিজ পরিষ্কার করতে পারো, আর আমি কিন্তু ওসব এসি টেসি পরিষ্কার করতে পারি না। রঞ্জনা এই কথা শুনে তার শাশুড়ি মায়ের সঙ্গে ভীষণ পরিমাণে ঝগড়া করতে শুরু করে, যার ফলে রঞ্জনার সঙ্গে তার শাশুড়ি মায়ের অনেক দূরত্বের সৃষ্টি হয়। আর দেখতে দেখতে এভাবেই কয়েকদিন কাটে, কিন্তু একদিন হঠাৎ করে রঞ্জনার ঘরের এসি খারাপ হয়ে যায়। তাই সে তখনই তার শাশুড়ি মায়ের ঘর থেকে এসি খুলে নিয়ে চলে যায় আর নিজের ঘরে সেই এসি লাগিয়ে নেয়। এমনকি সে শাশুড়ি মায়ের ঘর থেকে কুলারটাও নিয়ে চলে আসে। এতে করে চাঁদনি দেবীর খারাপ লাগলেও সে কিছু বলতে পারে না, কারণ সেই জিনিসগুলো রঞ্জনার বাপের বাড়ি থেকে নিয়ে আসা যৌতুক। আর সেই সাথে ছোট বৌমার তালপাতার পাখাও ব্যবহার করতে পারে না, যার ফলে প্রচন্ড গরমের মধ্যে তার গায়ে ভীষণ পরিমাণে ঘামাচি হয়। মা, আপনার শরীর অত্যন্ত খারাপ হয়ে গেছে, আপনি বরঞ্চ চলুন, আমি কলসি থেকে ঠান্ডা জল নিয়ে এসে আপনার পিঠে দিয়ে দিচ্ছি, দেখবেন আপনার ঘামাচিগুলো ঠিক হয়ে যাবে। না না, কোনো দরকার নেই। এই বলে চাঁদনি দেবী পিঠ চুলকাতে চুলকাতে ঘরে চলে যায়। আর গরমের মধ্যে এলাকাতে অত্যাধিক পরিমাণে এসি চলার ফলে হঠাৎ করে একদিন রঞ্জনাদের ঘরের এসি আর চলতে চায় না, কারণ তাদের বাড়িতে ভোল্টেজ স্টেবিলাইজার লাগানো নেই, আর যার ফলে রঞ্জনার ঘরের এসিও বন্ধ হয়ে যায়। তাই গরমের মধ্যে তার ভীষণ পরিমাণে কষ্ট হয়। আর অন্যদিকে রাত্রি নিজের ঘরে মাদুরির উপর টেবিল ফ্যান চালিয়ে অত্যন্ত আরাম করে ঘুমায়।
আর একদিন রঞ্জনা যখন রাত্রির ঘরে ঢোকে তখন সে দেখে যে রাত্রির ঘর অনেক বেশি ঠান্ডা, কারণ রাত্রি গরম থেকে বাঁচার জন্য গ্রামের বাড়ির মতো তার শ্বশুরবাড়ির ছাদে গিয়ে বিকেলবেলায় জল ঢেলে আসে। কি ব্যাপার, হঠাৎ করে আমার ঘরে আসলে যে? তোমার ঘরে কত সুন্দর এসি চলে, ফ্রিজ থেকে তুমি ঠান্ডা ঠান্ডা জল বের করে খাও, তাহলে হঠাৎ করে আমার মতো গ্রামের মেয়ের ঘরে তোমার তো আসার কথা নয়। না মানে আসলে আমার ঘরে এসি চলছে না, আমার খুব কষ্ট হচ্ছিল তাই তোমার ঘরে আসলাম। তোমার ঘর তো বেশ ভালোই ঠান্ডা, তাই আমি ঠিক করেছি আজকে আমি তোমার সঙ্গে ঘুমাবো। এই কথা শুনে রাত্রি খুবই খুশি হয় আর রঞ্জনা তখনই রাত্রির পাশে শুয়ে পড়ে। আর সেদিন রাত্রিবেলা তারা দুজনেই তাদের শাশুড়ি মাকেও সেখানে ডেকে নেয়। আর চাঁদনি দেবী তখন তার বড় বৌমার সুন্দর পরিবর্তন দেখে খুবই খুশি হয়। আর সেদিন তারা তিনজনেই গ্রামের ঠান্ডা মাদুরের উপর আরাম করে ঘুমিয়ে পড়ে। এভাবেই গরমের মধ্যে মডার্ন বৌমার নিয়ে আসা যৌতুক ফেল হয়ে যায় আর গ্রামের বৌমার যৌতুক জিতে যায়। মিতা তার স্বামী সুরেশ এবং শাশুড়ি মা কমলা দেবীর সঙ্গে একটি ছোট্ট শহরে থাকে। সুরেশ একটি ছোটখাটো কারখানায় কাজ করে আর মিতা নিজের বাড়িতে থেকেই জামা কাপড়ের ব্যবসা করে। এভাবেই কোনো রকমে তাদের জীবিকা নির্বাহ হয়। তবে অল্প বিস্তর অভাবের মধ্যেও তাদের জীবন সুখের সাথেই কাটতে থাকে। হঠাৎই একদিন সুরেশ অফিস থেকে ফিরে জানায় তাদের কারখানা বন্ধ হয়ে গেছে, তাই যথারীতি তার চাকরিটাও চলে গেছে। এই ঘটনায় তাদের সবার মাথায় আকাশ ভেঙে পড়ে। এবার আমাদের সংসার কিভাবে চলবে বলতো? শুধু বৌমার ব্যবসার টাকায় কি আমাদের ঘর সংসার চলবে? তুই একটা কোনো কাজ খোঁজ না বাবা।
এই তো সবে একটা চাকরি হারিয়ে এলাম, এখন আমার মন মেজাজ ভালো নেই, আর এখনই তুমি আমার মাথায় এইসব চিন্তা ঢোকাচ্ছ। তোমরা শুধু নিজের দিকটাই বোঝো, তাই না?
এভাবে মায়ের সাথে কথা বলো না সুরেশ, মায়ের তো বয়স হচ্ছে, এরকম ঘটনাতে যে মা ভয় পাবে এটাই তো স্বাভাবিক। আর মা, আপনি চিন্তা করবেন না, দরকার হলে আমি বাড়ির বাইরে বেরিয়ে জামা কাপড় বিক্রি করা শুরু করব, কিন্তু আপনাদের কোনো অসুবিধা হতে দেব না।
তোমার বৌমা কি বলেছে শুনে নিয়েছো তো? এবার আমাকে একটু বিশ্রাম করতে দাও। এতদিন তো সংসারটা টানলাম, এবার না হয় তোমরা আমার খরচাটা সামলাও।
আমি তোমাদের অসুবিধা হতে দেব না বলেছি সুরেশ, তার মানে এই নয় যে তুমি সারা জীবন পায়ের উপর পা তুলে বিশ্রাম করে জীবন কাটানোর স্বপ্ন দেখবে।
যতদিন না আমি কাজ পাচ্ছি ততদিন তো বিশ্রাম করতেই পারি, নাকি সেটারও অধিকার নেই? তোমাদের সাথে কথা বলা মানে খারাপ মুড আরো খারাপ করে তোলা। ধুর ধুর।
এই বলে সুরেশ সেখান থেকে চলে যায়। মিতা এবং কমলা দেবী অনেকবার আটকানোর চেষ্টা করলেও সুরেশ কারোর কোনো কথা শোনে না। আপনি একদম চিন্তা করবেন না, আপনি শুধু আমার পাশে থাকুন, তাহলে আমরা দুজনে মিলে সুন্দরভাবে গুছিয়ে আমাদের সংসারটা সামলে নিতে পারবো। এভাবেই তারা শাশুড়ি বৌমা দুজনে মিলে তাদের পরবর্তী দিনগুলো কিভাবে চলবে এবং কিভাবে চালাতে হবে সেই সব নিয়ে আলোচনা করতে থাকে। দেখতে দেখতে অনেকগুলো দিন কাটে। সুরেশ চাকরি খোঁজার কোনো রকমের উচ্চ বাচ্চই করে না। সে সকালবেলা ঘুম থেকে উঠে বন্ধুদের সাথে আড্ডা দিতে চলে যায় আর রাত্রিবেলা বাড়ি ফিরে এসে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে। আজকাল সে মদের নেশাও ধরে ফেলেছে। প্রত্যেকদিন মদ খাওয়ার টাকা চেয়ে সে মিতাকে যাচ্ছে তাই ভাবে অপমান করে।
এমনই একদিন সকালবেলা, তোমার লজ্জা করে না? আমার টাকায় খাচ্ছ, আমার টাকায় পড়ছো, আবার আমাকেই শাসাচ্ছ। তোমার মদের টাকা দিচ্ছি না বলে নিজের ভেতর থেকে পুরুষত্ব বোধটা কি একেবারেই ধুয়ে ফেলেছো?
এই দেখো, বেশি পয়সার দেমাগ দেখাবে না, ঠিক আছে? দু চারটে জামা প্যান্ট বিক্রি করে কি নিজেকে কোটিপতি মনে করেছো নাকি? আর তাছাড়া তোমার শখ আহ্লাদ পূরণ করাটা যেমন আমার কর্তব্য, আর আমারও সমস্ত শখ আহ্লাদ পূরণ করাটা তোমারও কর্তব্য।
শখ আহ্লাদ মানে সকাল থেকে বিকেল পর্যন্ত মদ খেয়ে বন্ধুদের সঙ্গে মাতলামি করা? একদিনও চাকরির খোঁজ করতে তুমি যাও? প্রত্যেকদিন তো আমার কাছ থেকে তুমি টাকা নাও।
আজ আমি চাকরির সন্ধানেই যাব। মন্টু একটা নতুন চাকরির সন্ধান পেয়েছে, ওখানেই কথা বলতে যেতে হবে। সেই কারণেই আমার একটু টাকার দরকার। মদ খাওয়ার টাকা আমি চাইনি, ওকে?
এই কথা শুনে মিতা সুরেশের হাতে বেশ কিছু টাকা দেয়। সুরেশও টাকা নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। মিতা এবং তার শাশুড়ি মা দুজনেই খুবই আনন্দে থাকে এই ভেবে যে সুরেশ এতদিন পরে শেষ পর্যন্ত চাকরির খোঁজ করতে যাচ্ছে। ওদিকে সুরেশ তার বন্ধু মন্টুর কাছে যায় তার কাছ থেকে নতুন চাকরির ঠিকানা নেওয়ার জন্য, কিন্তু সেখানে গিয়ে সুরেশের মন পরিবর্তিত হয়ে যায়, বরং তার মন পরিবর্তন করে দেওয়া হয় বললেই চলে।
কি চাকরি চাকরি করিস সবসময়? চাকরি করে কে সুখী হতে পেরেছে বলতো? চাকরি নামের মধ্যেই তো চাকর কথাটা আছে। অন্যের চাকরিগিরি করে সারা জীবন কাটিয়ে দিতে ভালো লাগবে তোর? এসব তুই কি বলছিস মন্টু? আমার স্ত্রী নিজের রোজগারের সংসার চালাচ্ছে, ওর ওই জামা কাপড় বিক্রি করার কতই বা ইনকাম হয় বলতো? আমি যদি ওকে একটু সাহায্য না করি তাহলে চলবে কিভাবে? তোকে কে বলেছে জামা কাপড় বিক্রি করলে ইনকাম হয় না? ইনকাম না হলে তখন তুই যত টাকা চাইছিস তোর বউকে তখনই তত টাকা দিতে পারতো। সেটা তো আমার দরকার তাই দেয়, হয়তো নিজে অনেক কিছু কাজ অসম্পূর্ণ রেখেও সেই টাকাটা আমাকে দিতে পারে, তো এরকমও তো হতে পারে। তুই শুধু নামমাত্রই বাড়িতে থাকিস, নিজের বউয়ের ব্যাপারে কিছুই জানিস না। ও আজকাল বাইরে বাইরে বেরিয়ে ব্যবসা শুরু করেছে, কত বড় বড় বাড়িতে যাই জানিস? এক একটা বাড়ি থেকে জামা কাপড় যা দাম তোলে না, তাতে আমাদের মতো মধ্যবিত্ত পরিবার এক সপ্তাহ চলে যাবে, বুঝেছিস? তুই এত কিছু কিভাবে জানলি? তুই কি নিজের চোখে দেখেছিস? আমার বউ একটা বাড়িতে আয়ের কাজ করে, সেই বাড়িতেই ও মিতাকে দেখেছে। মিতা নাকি ওই বাড়িতে 15,000 টাকার জামা বিক্রি করেছে। তোর বউ কিন্তু ভালোই বড় লোক। এবার তার মানে সুরেশের জীবনে আরো কালো অন্ধকার ঘনিয়ে আসবে, ও চেয়েও কিছু করতে পারবে না। এমন কেন বলছিস? বরং আমার স্ত্রী যদি এত রোজগার করে তাহলে তো আমাদের সংসার সুখ স্বাচ্ছন্দ্যে ভরে যাবে, জীবনে অন্ধকার নেমে আসার তো কোনো প্রশ্নই নেই। স্ত্রী যদি স্বামীর থেকে বেশি ধনী হয়ে যায় তাহলে সেই স্ত্রী তার নিজের স্বামীকে নিজের কাজের লোক ভাবতে শুরু করে, বুঝেছিস? তোর সাথেও সেটাই হবে। তোরা যখন জানিস এমন কিছু হবে তাহলে চল না মন্টু, আমার কাজটা একটু দেখে দে না। আমি কাজ করলে তো আরো আমার সাথে এরকম করতে পারবে না। নতুন কাজে ঢুকে তুই 5-6 হাজার টাকার বেশি মাইনেও পাবি না। তুই এমনিতেই তোর বউয়ের চাকর হয়ে সারা জীবন কাটাবি, তার চেয়ে ভালো এখন যেমন কাটাচ্ছিস তেমনই কাটা। বিশ্রাম কর, ফুর্তি কর, এনজয় কর, আরো কত কিছু। যাক, কিছু টাকা পয়সা থাকলে দে তো, এক পেটি মদ তুলে আনি। আর ভালো কথা বলছি শোন, তোর বউকে কাজ করা থেকে আটকা। মেয়ে মানুষের ওই রকম বাইরে বেরিয়ে টাকা রোজগার করাটা মোটেই শোভা পায় না। দিনকাল তো ভালো নয়, কোনোদিন কোনো ভুলভাল লোকের বাড়িতে চলে গেলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে।
মন্টু এবং বিপ্লবের কথা শুনে সুরেশ প্রচন্ড চিন্তায় পড়ে। সে হঠাৎ করেই তার স্ত্রীকে নিজের সবচেয়ে বড় শত্রু বলে মনে করতে শুরু করে। হঠাৎ করে সুরেশের মনে হতে থাকে যে মিতা সত্যি সত্যি সুরেশকে নিজের চাকর ভাবে, তাই হয়তো প্রত্যেকদিন টাকা নিয়ে খোঁটা দেয়। এমনটা মনে হতেই সুরেশের মাথায় যেন আগুন জ্বলে ওঠে। সে চাকরি খুঁজতে যাওয়ার জন্য মিতার দেওয়া সমস্ত টাকা মন্টুর হাতে তুলে দেয়। মন্টু সুযোগ বুঝে সমস্ত টাকা নিয়ে মদ আনতে চলে যায়। সারাদিন সুরেশ এবং তার বন্ধুরা মিলে মদ খেয়ে নেশা করে সময় নষ্ট করে। অন্যদিকে মিতা এবং কমলা দেবী এই ভেবে খুশি হতে থাকে যে হয়তো সুরেশ চাকরির খোঁজে এদিক ওদিক ঘুরছে।
হে উপরওয়ালা, সুরেশের চাকরিটা যেন হয়ে যায়, তারপর তোমরা দুজনে মিলে দুহাতে টাকা কামাবে আর আমি একটু শান্তির নিঃশ্বাস নিতে পারবো।
আমারও একটা অনেক বড় অর্ডার আছে জানেন মা, আমার এই অর্ডারটা যদি কমপ্লিট হয়ে যায় তাহলে মাসের শেষে প্রায় 1 লক্ষ টাকা পাবো।
1 লক্ষ টাকা মানে? এত টাকা কিভাবে পাবে? এত টাকা জিনিস কি তোমার কাছে আছে?
না তা নেই, তবে ওটাই তো বানাতে হচ্ছে। আমি তো রোজ সকালবেলা বাড়ি থেকে বেরিয়ে আমার মায়ের বাড়িতে যাই, ওখানে গিয়ে ব্যাগের পর ব্যাগ জামা কাপড় সেলাই করি। এই মাসের শেষে প্রায় 100টা লেহেঙ্গা বানিয়ে দেওয়ার অর্ডার আছে।
একসাথে এতগুলো সুখবর পাবো আমি তো ভাবতেও পারিনি। উপরওয়ালাকে ডাকো বৌমা, যাতে সুরেশ চাকরিটা পেয়ে যাওয়ার খবর বাড়িতে নিয়ে আসতে পারে।
এভাবেই তারা শাশুড়ি বৌমা গল্প করতে থাকে। কিছুক্ষণের মধ্যেই সুরেশ সেখানে চলে আসে। সুরেশকে দেখেই কমলা দেবী এবং মিতা দুজনেই প্রচন্ড অবাক হয়। তারা দেখে সুরেশ মদের নেশায় টলতে টলতে বাড়ি ফিরছে। বাড়ি ফিরে সে অশ্রাব্য ভাষায় মিতাকে গালিগালাজ শুরু করে। কমলা দেবী অনেক থামানোর চেষ্টা করলেও সুরেশ কিছুতেই তার মায়ের কোনো কথা শোনে না। অন্যদিকে মিতা বুঝে উঠতে পারে না সে এমন কি করলো যার জন্য সুরেশ তাকে এভাবে অপমান করছে।
আমার জীবনটা পুরো শেষ করে দিয়ে তুমি এখন বলছো তুমি কি করেছো? কেন তুমি কি করেছো তুমি জানো না? এক এক দিনে 15-20 হাজার টাকা কামাও তুমি, আর আমি 50 টাকা চাইলে তুমি আমার উপর চিৎকার করো।
কে বলেছে আমি দিনে 15-20 হাজার টাকা ইনকাম করি? তোমার বন্ধুরা বলেছে? কিভাবে ইনকাম করি সেটা বলেনি? আমি যে মাথার ঘাম পায়ে ফেলে ভারী ভারী ব্যাগ নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে জামা কাপড় বিক্রি করি সেটা বলেনি?
আমি এই সমস্ত কথা শুনতে চাই না। কাল থেকে তুমি আর কাজে বেরোবে না। আগে বাড়ি থেকেই যেমন রোজগার করতে তেমন করতে হলে করবে, তা না হলে বাড়িতে বসেই থাকবে।
ওকে বাড়িতে বসানোর আগে তুই বল, তুই কোনো কাজ জোগাড় করতে পেরেছিস নাকি আজও বন্ধুদের সঙ্গে মদ খেয়ে আড্ডা দিয়ে এই সমস্ত সময়টা নষ্ট করে চলে এসেছিস?
তুমি একদম ওকে প্রশ্রয় দেবে না। আমার থেকে বেশি বড় লোক হয়ে আমাকে নিজের চাকর বানিয়ে রাখার স্বপ্ন দেখছে, তাই না? সে ঘুরে বালি শুনে রাখো, আমি বেঁচে থাকতে এমনটা কখনোই হতে দেবো না।
এভাবে সুরেশের সঙ্গে মিতার ভয়ানক ঝগড়া শুরু হয়। তারপর থেকে এই ঘটনা তাদের বাড়ির একদম নিত্য প্রতিদিনের ঘটনা হয়ে দাঁড়ায়। আজকাল সুরেশ তার বাড়িতেই তার বন্ধুদের সঙ্গে আড্ডা দেয়, যাতে সে মিতার উপর নজর রাখতে পারে। কমলাদেবী সুরেশের বন্ধু বান্ধবদের বাড়িতে আনতে বারণ করলেও সুরেশ তার মায়ের কোনো কথা শোনে না। দেখতে দেখতে বেশ কয়েকদিন কাটে। একদিকে মিতা বাড়ি থেকে বেরোতে পারে না বলে তার লেহেঙ্গা তৈরির কাজটাও প্রায় অসম্পূর্ণই পড়ে থাকে, আর অন্যদিকে তাদের প্রাত্যহিক জীবনের অবস্থা খারাপ থেকে খারাপতর হতে থাকে। আমার কাছে আর এক সপ্তাহ সময় আছে মা, তার মধ্যে 25টা লেহেঙ্গা আমি কিভাবে সেলাই করব বলুন তো? সুরেশ তো আমাকে বাড়ির বাইরেই বেরোতে দিচ্ছে না।
সুরেশের ছেলে মানুষের জন্য তোমার হাত থেকে 1 লক্ষ টাকা এভাবে চলে যাক আমি কিছুতেই চাই না। আমি কিছু একটা ব্যবস্থা করছি, দাঁড়াও।
কিন্তু আপনি কি করতে পারবেন? ও তো সারাদিন ওর বন্ধু বান্ধবদের নিয়ে বাড়িতেই বসে থাকে, আমাকে তো ঘরের বাইরেটুকু বের হতে দেয় না।
সারা রাত তো আর জেগে বসে থাকে না, দিনের বেলা যত জ্বালানো জ্বালিয়ে নিক, রাত্রিবেলা তো ক্লান্ত হয়ে ঘুমিয়েই পড়ে। তারপর না হয় তুমি কাজ করো।
অত রাতে আমি বাড়ি যাব আর তারপর সেলাই করব, আবার সকালের মধ্যে ফিরে আসব, এটা কি করে সম্ভব?
আমার ঘরে তোমার সেলাই মেশিনটা আনিয়ে নেওয়ার ব্যবস্থা করো, যেভাবেই হোক। সুরেশ কখনো আমার ঘরে খোঁজ করতে আসে না। তুমি সারা রাত আমার ঘরে বসে সেলাই করবে।
কিন্তু মাঝরাতে যদি সুরেশ উঠে আমাকে দেখতে না পায়, যদি মাঝরাতে আবার অশান্তি শুরু করে?
আমি তোমাকে সারা রাত জেগে পাহারা দেব। তুমি যেভাবে আমার গোটা পরিবারটাকে সামলাচ্ছ, তাতে এটুকু তো আমি তোমার জন্য করতেই পারি।
শাশুড়ির কাছে এমন কথা শুনে মিতা নিজের চোখের জল ধরে রাখতে পারে না। সুরেশ তার বন্ধুদের সঙ্গে আধ ঘন্টার জন্য বাইরে বেরিয়েছে এমন সময় মিতা তার বাপের বাড়ি থেকে সেলাই মেশিনটা এনে তার শাশুড়ি মায়ের ঘরে রেখে দেয়। সেখান থেকে সে প্রত্যেকদিন রাত জেগে লেহেঙ্গা সেলাই করতে থাকে আর তার শাশুড়ি মা রাত জেগে তাকে পাহারা দিতে থাকে, মাঝে মাঝে তাকে চা বানিয়ে এনে দেয়। দেখতে দেখতে কিছুদিনের মধ্যেই মিতার সবকটা লেহেঙ্গা সেলাই করা শেষ হয়ে যায়। সে সুযোগ বুঝে মহাজনকে সমস্ত লেহেঙ্গা দিয়ে এলে মহাজন নগদ 1 লক্ষ টাকা মিতার হাতে তুলে দেয়। এই খবর পেয়ে সুরেশ তেলে বেগুনে জ্বলে ওঠে।
তোমার এত বড় সাহস, আমি বারণ করা সত্ত্বেও তুমি কাজ করছো, আবার 1 লক্ষ টাকা কামিয়েও ফেলেছো। এবার নিশ্চয়ই আমাদের মাথার উপর ছড়ি ঘোরাবে, তাই না?
একেবারেই নয় সুরেশ, এই টাকাটা দিয়ে আমি আমার বাড়ির সামনে একটা জামা কাপড় তৈরির বুটিক খুলবো। আমাদের শহরে খুব একটা বেশি বুটিক নেই, আর এরকম একটা জিনিস শুরু করলে তোমাকেও আর বাইরে কাজ খুঁজতে যেতে হবে না। তুমি আমার বুটিকেই ম্যানেজারের কাজ করবে।
সেই শেষমেশ তুমি প্রমাণ করেই দিলে যে তুমি আমাকে নিজের চাকর ছাড়া আর কিছুই ভাবো না, তাই তো?
তোর মতো বেয়াদব ছেলে আমি দুটো দেখিনি। মেয়েটা একটা নতুন ব্যবসা শুরু করতে চলেছে, আর সেই ব্যবসাটা ওর একার হবে না, তোরও হবে। তোরা দুজনে মিলে সামলাবি, দুজনে মিলে বড় লোক হবি, কেউ কারোর চাকর হবে না। এটুকু একটা সামান্য কথা তুই বুঝতে পারছিস না?
কিন্তু তুমি শুনলে না, মিতা বললো যে আমি ওর বুটিকের ম্যানেজার হব। ও তো একবার আমাকে মালিক হওয়ার কথা বলেনি। তাহলে আমি এমন ভেবে তো কিছু ভুল করেছি বলে আমার মনে হয় না।
আমি তো শুধু সেলাইয়ের কাজটাই দেখব, বাকি আমার বুটিকে যা কিছু হবে সব তো তোমার দায়িত্বেই থাকবে। সেই কারণেই তো তোমাকে ম্যানেজার বানাচ্ছি।
ও বুঝবে না বৌমা, ওর ওই বন্ধুরা ওর মাথাটা একেবারে ভালো করে পরিষ্কার করে দিয়েছে। ওই মাথাতে ও কোনো ভালো জিনিস আর ভালোভাবে ঢোকাতেই পারবে না।
তোমার যদি মনে হয় তুমি আমার বুটিকের ম্যানেজার হলে তোমার মান সম্মান নষ্ট হবে, তাহলে আমি তোমাকে জোর করব না। তোমার যেভাবে ইচ্ছা তুমি সেভাবেই দিন কাটাও। পয়সা কড়ি যখন যা দরকার হবে আমি সমস্ত কিছু দিয়ে দেব, এটুকু কথা দিচ্ছি।
হাতে 1 লক্ষ টাকা আসতে না আসতেই তুমি পয়সার গরম দেখাতে শুরু করে দিয়েছো, আর বলছো দোকানের ম্যানেজার হলে তুমি আমাকে চাকর ভাববে না, তাই তো?
বারবার বোঝানোর পরও সুরেশ তার মা কিংবা স্ত্রী কারোর কথাই শুনতে চায় না। মিতা ও সুরেশকে আর কোনো রকমের জোর করে না। ধীরে ধীরে মিতার বুটিক তৈরি হয়ে যায়। সে দিনে দ্বিগুণ রাতে চারগুণ ইনকাম করতে থাকে। অন্যদিকে সুরেশের বন্ধুরাও এদিক ওদিক চাকরি পেয়ে তাকে অবজ্ঞা করা শুরু করে দেয়।
সারাদিন আমাদের বাড়িতে এসে এইভাবে আমাদেরকে বিরক্ত করবি না। তোর তো কোনো কাজ নেই, বইয়ের পয়সা দিন রাত বসে বসে খাস, কিন্তু আমাদের নিজের টাকাটা নিজেকেই রোজগার করতে হয়। তাই বলছি কাল থেকে আর এখানে আসবি না। তোর সাথে বসে মদ খাওয়ার বা আড্ডা দেওয়ার কোনোটারই ইচ্ছা আর আমাদের নেই, বুঝেছিস?
সুরেশ এতদিনে নিজের ভুল বুঝতে পারে। সে বুঝতে পারে কিভাবে তাদের সংসারটাকে চালানোর জন্য মিতা দিনরাত অক্লান্ত পরিশ্রম করে এসেছে। মিতার প্রতি সমস্ত অপব্যবহারের জন্য সুরেশ মিতার কাছে ক্ষমা চায়। মন্টু এবং বিপ্লবের মতো বন্ধুদের সঙ্গে মেশাও সুরেশ একেবারে বন্ধ করে দেয়।
এভাবেই দেখতে দেখতে তাদের জীবনে সুখ স্বাচ্ছন্দ্য সচ্ছলতা সবই ফিরে আসে।